আরে
এই এই পাগলির বাচ্চা, এই এই পাগলির বাচ্চা, এই পাগলির বাচ্চা, তোর এত বড় সাহস, কালের মধ্যে থাপ্পড় মারছিস, কি দুর্গন্ধ!
আরে দাঁড়ান না, কি হয়েছে?
আরে কি হয়েছে আপনারা ওনার সাথে এমন কেন করছেন? আরে উনি তো বুঝতেছে না, উনি একটা পাগল। পাগল কি বুঝে নাকি? আপনি এদিকে আসেন তো। আহা, আচ্ছা আপনার কি ক্ষুধা লেগেছে? দেখেন আপনি এখান থেকে চলে যান, আপনি যদি এখানে থাকেন তাহলে ওনারা আপনাকে মারবে। প্লিজ আচ্ছা আপনি চলে যান এখান থেকে,
এই দেখো দেখো, পাগলির প্রতি পীড়িত উতলে পড়তেছে। এ মানে প্রেমিক পুরুষ সাজতেছে, তাও একটা পাগলির সাথে।
এই শালা পাগলের বাচ্চা, তোর তো দেখলেই মনে হয় যে তোর সঙ্গে আর ইন্টু মিন্টু 400 মিনিট চলতো না, তা নইলে তোর সঙ্গে এত যে চুমা চুমি হাত ধরা ধরে এই সমস্ত করবে কিসের জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ,
কই আমাদের সামনে তো আসার কোনো সাহস পাই না। হ্যাঁ
আমরা কিছু বুঝি না তাই না? পাগলির সাথে ভাব করতেছো তাই না?
এই এটা তো পাত্রী দেখতে আসোস নাই, তুই পাগলিটা সুন্দর করে বিয়া করে এখান থেকে ভাগ।
বাঘ বাঘ বাঘ।
আমরা আমাদের পাত্রী নিয়ে আমরা বুঝি থাকবো। হ্যাঁ
আপনি এখান থেকে চলে যান, তা না হলে ওনারা আপনাকে অপমান করবে।
আবার আবার বাঘ, আবার পিরিত শুরু হয়েছে, আবার পিরিত শুরু হয়েছে।
যান প্লিজ। আচ্ছা আচ্ছা আপনি এখান থেকে যান এখন প্লিজ।
তারা পয়সা তুই ভালো।
হ্যাঁ
পাগলির বাচ্চা এরকম কে?
আচ্ছা, আপনারা সবাই আমার বড় মেয়েকে দেখতে আসছেন, সবাই পাত্র তাই না?
হ্যাঁ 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 জি।
আমার দুটি মেয়ে, আমার বড় মেয়ের জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়েছিলাম পাত্র চাই বলে, আপনারা সেটা দেখে সবাই এসেছেন। আর আমি এমন একটি পাত্র চাই যে পাত্র আমার সম্পত্তির মতো লোভ করবে না, আমার মেয়েকে ভালোবাসবে, আমার মেয়ের সাথে ভালো ব্যবহার করবে, আর মানুষের মতো মানুষ হইতে হবে, আর মানুষকে সাহায্য করার জন্যে মন মানসিকতা থাকতে হবে। আর তোমাদের মধ্যে কার কি গুণ আছে সেটা প্রকাশ করো।
শুনেন স্যার, আমি অসহায় দরিদ্র মানুষদের দেখলে একদমই ঠিক থাকতে পারি না। তাদের জন্য সবসময় আমি এই যে মানি ব্যাগে অনেকগুলা টাকা নিয়ে ঘুরি, যেন তাদের সহযোগিতা সাহায্য করতে পারি। কিন্তু কি জানেন স্যার, যেই টাকা দিতে যাই দেখি জগতে সবাই বড় লোক, কেউ আমার কাছ থেকে টাকা নেয় না, তাই আমি দেই না। এমনিতে আমি খুব ভদ্র ছেলে।
স্যার আমার কথা আমি কি আর বলবো, দুনিয়াতে গরিব দুঃখী দেখলে আমার কেন জানি অটোমেটিক কেন্দ্রে দেওয়া চলে আসে, যা বলার বাইরে। গরিব মানুষ দেখলে ইচ্ছা হয় আমার ভিতরে সব কিছু খুলে তাদেরকে দিয়ে দেই, কিন্তু কি করব, দেওয়ার আগে আমার খালি তাদেরকে দেখলে কেন্দ্রে দিতে ইচ্ছা করে।
মিথ্যে
আঙ্কেল অ্যাকচুয়ালি আমার মধ্যে কি ভালো গুণ আছে আমি সেটা জানি না, তবে আমি সবসময় চেষ্টা করি ভালো কিছু করার, আর গরিব অসহায় মানুষদেরকে দেখলে তাদেরকে সহযোগিতা করার জন্য আপ্রাণ চেষ্টা করি।
মিথ্যে মিথ্যে স্যার, ওর কথা একদমই বিশ্বাস করবেন না। দেখুন একটু আগে হ্যাঁ একটা পাগলির সঙ্গে এই কি জানি ইন্টারভিউ 420 করছিল।
চুপ করুন আপনারা। বাবা, ওনাদের দুজনের একজনকেও আমার পছন্দ হয়নি।
হ্যাঁ
আমার পছন্দ হয়েছে ওনাকে, আমি ওনাকে বিয়ে করব।
ঠিক আছে, তাহলে এই ছেলের সঙ্গে তোমার বিবাহ হোক।
আরে কি ব্যাপার, আমাদেরকে কেন সিলেক্ট করা হলো না?
মানে
এসবের মানে কি?
হ্যাঁ ম্যাডাম, আমরা কি করেছি?
কি করেছেন আপনারা? আখি,
ওখানকার
দেখুন তো ওকে চিনতে পারেন কিনা। আপনাদের গায়ে এই পাগলি মেয়েটি থাপ্পড় মেরেছিল, আপনারা কি করলেন? আপনারা দুজন উল্টে এই পাগলি মেয়েটিকেও মারলেন। কেন? আপনারাও কি পাগল ছিলেন? আপনাদের কি কমন সেন্স ছিল না, যে কারণে হচ্ছে এই মেয়েটির গায়ে আপনারা হাত তুললেন? আর এই মেয়েটি না হয় না বুঝে আপনাদের গায়ে হাত তুলেছিল, কিন্তু আপনারা কি করেছিলেন? আপনাদের কাছে কি মানুষকে মানুষ মনে হয় না? ওরা পাগল বলে ওদেরকে ছোট মনে হয়, ওদেরকে মানুষ মনে হয় না, তাই তো? শুনুন, ও কোনো পাগলি না, ও হচ্ছে আমার নিজের ছোট বোন। আমি আপনাদেরকে পরীক্ষা করার জন্য ওকে পাঠিয়েছিলাম, আর পাঠিয়ে যা দেখলাম, আপনারা দুজন তো মানুষকে মানুষই মনে করেন না। আপনাদের মধ্যে মানুষকে সাহায্য করার বিন্দু পরিমাণ ইচ্ছে নেই। কিন্তু এই মানুষটিকে দেখুন, যে কিনা এই পাগলি মেয়েটিকে অনেকবার বুঝিয়েছে, তাকে বুঝিয়ে শুনিয়ে এখান থেকে পাঠিয়ে দিয়েছে। ওনার সাথে তো কম কিছু করেনি, আপনাদেরকে শুধু থাপ্পড় দিয়েছিল, আর ওনাকে জড়িয়ে ধরেছে, ওনাকে কত কথা বলেছে, তারপরেও উনি একটিবার রেগেও কথা বলেনি। এই মেয়েটিকে সুন্দরভাবে বুঝিয়ে পাঠিয়ে দিয়েছে। মনুষ্যত্ব কাকে বলে উনার থেকে শিখুন। তাহলে আপনারাই বলুন যে আপনাদেরকে সিলেক্ট করবো না ওনাকে।
যদি আমাদেরকে সিলেক্ট করতেন তো ভালো হতো।
ভালোই হতো।
আপনারা কি এখনো যাবেন নাকি থাপ্পড় আরেকটা করে মারবো?
না, আমরা স্বইচ্ছায় চলে যাচ্ছি।
আমার খুব পছন্দ হয়েছে মা।
ঠিক আছে, আপনার বাবা মাকে নিয়ে আসবেন, বিয়ের কথাবার্তা বলবো।
ঠিক আছে, আমি তাহলে আসি।
বাবা একটু চাপান।
না না, আজকে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।